আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কত বছর বয়সে নবুয়ত দান করেছেন সেই বিষয়ে আজকে আলোকপাত করব, আল্লাহ তৌফিক দাতা। সম্প্রতি দেখা যাচ্ছে সকলের পরিচিত মুখ শায়খ আহমাদুল্লাহ সাহেব, তিনি তার এক বক্তব্যে বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন 40 বছর বয়সে নবুয়ত দান করেছেন। তো তিনি কথা বলার কারণে জনাব গিয়াস উদ্দিন তাহেরী সাহেব এবং তার যে সকল ভক্তবৃন্দ রয়েছে তারা শায়খ আহমদুল্লাহ সাহেবকে আল্লাহ রসুলের দুশমন বলেছেন, এমনকি কেউ কেউ কাফের পর্যন্ত বলেছেন। তো আজকের আলোচনা থেকে আমরা জানব যে শায়খ আহমদুল্লাহ সাহেব যে বললেন যে আল্লাহ রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন 40 বছর বয়সে নবুয়ত দান করেছেন, তার কথাটা কতটুকু নির্ভরযোগ্য এবং তিনি একথা বলার কারণে যারা তাকে আল্লাহ রসুলের দুশমন বলেছেন, কাফের বলেছেন, তাদের কথাটা কতটুকু যুক্তিযুক্ত। তারপর আরও একটি হাদিস, যে হাদিসটি ইদানিং অনলাইনে বেশি দেখা যাচ্ছে, জামে তিরমিজির একটি হাদিস, সেই হাদিসটি নিয়ে আমি সর্বশেষ আলোচনা করব। প্রথমে আমরা জানব যে শায়খ আহমদুল্লাহ সাহেবের বক্তব্যটা কতটুকু নির্ভরযোগ্য। সহিহ বুখারীর 3548 নং হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহ রাসূলের সাহাবী সাইয়েদনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি 10 বছর আল্লাহ রাসূলের খেদমত করেছেন। তিনি বলতেছেন, বাসাহুল্লাহু আলা রাসি আরবাঈনা সানা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 40 বছর বয়সে নবুয়ত দান করা হয়েছে। সহিহ বুখারীর আরও একটি হাদিস 3902 নং হাদিস, এই হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহ রাসূলের চাচাতো ভাই এবং তার সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলতেছেন, বুইসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লি আরবাঈনা সানা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন 40 বছর বয়সে নবুয়ত দান করেছেন। তো এই দুটি হাদিস থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন 40 বছর বয়সে নবুয়ত দান করেছেন, এবং এটাও জানতে পারলাম যে শায়খ আহমদুল্লাহ সাহেব যে বলেছেন আল্লাহর রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন 40 বছর বয়সে নবুয়ত দিয়েছেন, তার কথাটি নির্ভরযোগ্য। তো এখন যারা শায়খ আহমদুল্লাহ সাহেবের এই কথার কারণে তাকে আল্লাহ রাসূলের দুশমন বলতেছে, তারা আসলে জ্ঞানের স্বল্পতার কারণে তারা এই কথাটা বলতেছে, কারণ তারা হয়তোবা আল্লাহ রসুলের হাদিসগুলো অধ্যয়ন করেনি, যার কারণে তারা আল্লাহর শায়খ আহমদুল্লাহ সাহেবকে এই ধরনের কথাবার্তা বলতেছে। কারণ আল্লাহর রাসূলকে যে 40 বছর বয়সে নবুয়ত দান করেছেন, এই কথাটি বলতেছেন আল্লাহর রাসূলের সাহাবীরা, সাহাবা একরাম বলতেছেন। তো এখন যদি এই কথা বলার কারণে শায়খ আহমদুল্লাহ সাহেবকে আল্লাহ রাসূলের দুশমন বলতে হয়, তাহলে সর্বপ্রথম তো আমাদের আল্লাহ রাসূলের সাহাবীদেরকে দুশমন বলতে হবে, নাউজুবিল্লাহ, যেটা কখনোই সম্ভব নয়। সাহাবা একরাম তো আল্লাহ রাসূলের জন্য তরতাজা জীবনকে উৎসর্গ করতে কুণ্ঠাবোধ করেননি, তারা তো আল্লাহ রাসূলের দুশমন হবেন প্রশ্নই আসে না, নাউজুবিল্লাহ। তো এতটুকু আলোচনা থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন 40 বছর বয়সে নবুয়ত দান করেছেন এবং শায়খ আহমাদুল্লাহ সাহেবের কথাটা নির্ভরযোগ্য। এখন বাকি রইল জামে তিরমিজির 3609 নং হাদিসটি, যে হাদিসের মধ্যে বলা হয়েছে যে আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হয়েছিল, হাত্তা ওয়াজাবাত লাকান নবুওয়া ইয়া রাসূলুল্লাহ, যে আপনাকে কখন নবুয়ত দেওয়া হয়েছিল? তখন আল্লাহ রাসূল বলেছেন, ও আদম বাইনার রূহি ওয়াল জাসাদ, যে আদম আলাইহিস সালাম রূহ এবং শরীরের মাঝামাঝি থাকা অবস্থায় আমাকে নবুয়ত দেওয়া হয়েছে। তো জামে তিরমিজির হাদিসের মধ্যে বলা হচ্ছে রূহের জগতে তাকে নবুয়ত দেওয়া হয়েছে। বুখারীর হাদিস থেকে আমরা জানতে পারতেছি যে তাকে দুনিয়াতে আসার পর 40 বছর অতিবাহিত হওয়ার পর নবুয়ত দেওয়া হয়েছে। তো হাদিস, বুখারীর হাদিস এবং তিরমিজির হাদিস পরস্পরের মধ্যে বিরোধ দেখা যাচ্ছে। এর জন্য মুহাদ্দিসিন কেরাম সমন্বয় করেছেন, সমাধান দিয়েছেন যে 40 বছর বয়সে যে নবুয়ত দেওয়া হয়েছে এটা হচ্ছে আল্লাহ রাসূল দুনিয়াতে আসার পর 40 বছর বয়সে তাকে নবুয়ত দেওয়া হয়েছে এবং তাকে যে আলমে আরওয়াহের মধ্যে যে নবুয়ত দেওয়া হয়েছিল সেটা আসলে হাকিকি নয়, সেটা ছিল হুকমি। সেখানে আল্লাহর রাসূলকে ঘোষণা দেওয়া হয়েছিল যে তাকে নবুয়ত দান করা হবে। যেমনটা আমরা সূরা মারিয়ামের 29 নং আয়াত থেকে আমরা যেমন এর একটি দৃষ্টান্ত জানতে পারি, বুঝতে পারি। যখন মারিয়াম আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামের দিকে ইঙ্গিত করলেন, ফাআশারাত ইলাইহি, যে ঈসা আলাইহিস সালামের দিকে ইঙ্গিত করে দিলেন, তখন ঈসা আলাইহিস সালাম কওম বললেন, ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, এই ছোট বাচ্চার সাথে আমরা কথা বলবো কিভাবে সম্ভব? তখন ঈসা আলাইহিস সালাম বলেছিলেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহ তাআলার বান্দা, আতানি আল কিতাব, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কিতাব দান করেছেন, ওয়া জাআলানি নাবিয়্যা, এবং আমাকে আল্লাহ রাব্বুল আলামিন নবী বানিয়েছেন। তো দেখুন ঈসা আলাইহিস সালাম যে বলেছেন, তখন কিন্তু তিনি তার মায়ের কোলে দুধের বাচ্চা, তো তাকে আল্লাহ রাব্বুল আলামিন তো কিতাব দান করেননি, তাকে তখনও নবী বানাননি। তো তিনি যে কথাগুলো বললেন, তো এটা ছিল হুকমি, তিনি ঘোষণা দিয়েছেন মানুষকে যে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কিতাব দান করবেন, নবী বানাবেন। ঠিক তদ্রূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে জামে তিরমিজির 3609 নং হাদিসটির দৃষ্টান্ত এবং যে আল্লাহ রাব্বুল আলামিন যে আলমে আরওয়াহের মধ্যে ঘোষণা দিয়েছেন, বলেছেন আদম বাইনার রূহি ওয়াল জাসাদ, যে সেখানেই তাকে নবুয়ত দেওয়া হয়েছে, সেটা ছিল হুকমি, ঘোষণা স্বরূপ। সুতরাং আজকের আলোচনা থেকে আমরা জানতে পারলাম, বুঝতে পারলাম যে আল্লাহ রাসূলকে দুনিয়াতে আসার পর 40 বছর বয়সে নবুয়ত দান করা হয়েছে, এটাই হাকিকি এবং এটাই প্রকৃত বিষয়। তো যারা 40 বছর বয়সে নবুয়ত দেওয়া হয়েছে কথা বলার কারণে যারা বলে যে তিনি আল্লাহ রাসূলের দুশমন, আসলে তারা ভুলের উপর রয়েছে। আশা করি এতটুকু আলোচনা শুনলে তারা নিজেদেরকে শুধরে নেবেন ইনশাআল্লাহ।